মিঠু, আজকে আমরা কি বানাবো? গোকুল পিঠে। আচ্ছা, গোকুল পিঠে বানাতে কি কি লাগছে? নারকল। আচ্ছা, এখানে আছে চাল বাটা। চাল বাটা অ্যাকচুয়ালি না, গুঁড়ো চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ চালের গুঁড়ো রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালবেলা আমরা এটা তৈরি করব। আচ্ছা, ওর মধ্যে লাগবে, আচ্ছা বলছি, এটা চাল বাটা গুঁড়োটা ভিজিয়ে রেখেছি, আর এখানে গুড় আছে, খেজুরের গুড়। আর এই চাল বাটাটার সঙ্গে একটুখানি ময়দা মিশাবো। এই যে ময়দা, এখানে নারকল আছে তো বললাম। আর এখানে এক চিমটি নুন দিতে হবে, এই যে ঠিক একটুখানি, এতটাও না, আর একটু কম দিয়ে আমি ময়দাটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে আপনাদেরকে বাকি উপকরণগুলো দেখাচ্ছি আর কি কি লাগছে। আমরা গোকুল পিঠে তৈরি করব এই দুই বোন মিলে, মিঠু আর আমি। হাই, তো চলুন শুরু করছি। এই যে এখানে দুধ আছে, দুধটাকে আমি আগেই জাল দিয়ে রেখেছি, অনেকটা জাল করে রেখেছি, কমিয়ে রেখেছি। তো দুধটাও রেডি আছে। এখন আমরা নারকলের পুরটা বানাবো, চলুন দেখাচ্ছি। আমি এইভাবে কড়ার মধ্যে, গ্যাস ওভেনটা আমি এখনও ধরাইনি, তো কড়ার মধ্যে নারকলটা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে গুড়টাও দিয়ে দিলাম, আরও গুড় লাগবে। তো আমি এটা হাতের সাহায্যে এটা ভালো করে মাখিয়ে ফিরে আসছি। এই যে দেখুন, আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেনটা ধরিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে পাক আনবো, দেখতে থাকুন পাক আসা অবধি। আচ্ছা, এটা তো নুন আমি একটুখানি দিয়ে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। তো এটা একটু গাঢ় করার জন্য চাল বাটাটাকে, এটা কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো, গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছি। আচ্ছা, একটু ময়দা দিচ্ছি আমি, একটু গাঢ় হবে, ব্যাস, আর দেবো না। দেখুন নারকেলটা পাক মোটামুটি হয়ে এসছে, আর একটুখানি বাকি, হয়েই গেছে, মানে জড়া পাকিয়ে গেছে। এবার নামিয়ে দেব, নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে পিঠেগুলো রেডি করব। আচ্ছা দেখুন, এখানে কটা বানিয়ে রেখেছি গোকুল পিঠের, মানে শেপটা আর কি, নারকলের পুরের শেপটা নিয়েছি এরকম গোল করে, গোল আকার করে। আচ্ছা, এবার আরও কটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এখানে আমি তো কড়া একটা বসিয়ে দিয়েছি। তো গোকুল পিঠেটা ভাজা হবে। আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। একটু বেশি তেলই লাগবে, একটু মানে ডুবা তেলে ভাজতে হবে। আচ্ছা, তেলটা গরম হোক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা দেখুন, আমি শুরু করছি ভাজাটা আর কি। এই যে নারকেলের যে এইটা বানিয়েছিলাম পুরটা, যে শেপটা নিয়েছিলাম, এইভাবে করে এই চালের ব্যাটারটার মধ্যে চুবিয়ে চুবিয়ে এক এক করে ভাজতে হবে। একটা দেখালাম আমি, আর একটা দেখাচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবেই এই শেপেই নিয়ে একটা একটা করে দিয়ে দিতে হবে। দেখুন সবগুলোকে এরকমভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখতে কি ভালো লাগছে না? আচ্ছা দেখুন, এবার আমি নামিয়ে নেব। একদম সুন্দর ব্রাউন কালার এসে গেছে। আগে আমি দুটো ভেজে রেখেছিলাম। দেখুন এই দুধটা তো অনেকটাই কমে গেছে জাল দিয়ে দিয়ে। এবার আমি গুড়টা অ্যাড করব। খেজুরের গুঁড়ি কিন্তু অ্যাড করলাম। এবার আমি ভাজা পিঠেগুলো, ভাজা গোকুল পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর একটু ফুটলে দিয়ে দেবো। আচ্ছা দেখুন দুধটা খুব ঘন হয়ে গিয়েছে। এবার আমি এই গোকুল পিঠেগুলো দুধে দিয়ে দেবো। এই যে এরকমভাবে ভেজে রেখেছি, এবার সব দিয়ে দিচ্ছি, সব একসাথে দিয়ে দিলাম। একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু তো ভেতরে দুধটা যাবে, মানে টানবে একটুখানি, ওই অবধি তো আমাদের একটু ওয়েট করতেই হয়। একটু ওয়েট করছি। আচ্ছা আমি একটু দেখে নিচ্ছি, একটু চাপা দিয়ে রেখেছিলাম একটু ভেতরে যাতে এটা ঢুকে যায়। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা পিঠে দেখিয়ে দিচ্ছি, গোকুল পিঠে একটু ভেঙে। এই দেখুন কি সুন্দর নরম সফট হয়েছে। দেখুন আমার খেতে ইচ্ছে করছে জানেন তো, কিন্তু গরম তো, একটু খেয়ে দেখাবো, একটু খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ, পিঠে তো পুরো রেডি। দেখে তো মানে বুঝতেই পারছেন, আর আমাকে দেখে তো অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খেয়ে নিচ্ছি আমি, সামলাতে পারছি না লোভ। অসাধারণ। আজকের মতো এই অবধি। আরেকজন চলে এসছে খেতে।